আল্লাহু আকবার লিল্লাহিল হামদ। একবার বলা মনে ওয়াজিব আর তিনবার বলা সুন্নত আরো দুইবার হয় নামাজের পরে। আর শ্রী আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার লিল্লাহিল হামদ ফরজ নামাজ।
নামাজ আরম্ভ হয়ে যায়। سنقرئك فلا تنسى إلا ليلة القدر خير من ألف شهر تنزل الملائكة والروح فيها. الله أكبر الله أكبر الله أكبر الله أكبر لا إله إلا الله والله. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله. الله.
সালের আজকে সতেরোই জুন ঈদুল আজহার দিন। এই উপলক্ষে আমাদের উত্তর ত্রিপুরার ফুলবাড়ি পরগনার উদ্যোগে যে জামাতটা হয়, গত ঈদুল ফিতরেও হয়েছে, এবার বিশাল জামাত। বিভিন্ন দুর্যোগ আবহাওয়ার জন্য কিছু প্রতিকূলে না থাকায় কিছু জনসংখ্যা কিছু কম হয়েছে, কিন্তু গত ঈদে বৃহত্তর হয়েছে, এই ঈদও সংখ্যানুপাতে বহুত বেশিও হয়েছে। এবং আমাদের মূল উদ্দেশ্যটা হচ্ছে ঈদ হচ্ছে ত্যাগের ঈদ।